Hello guys, good morning and welcome back to the channel, to our new vlog. সকাল সকাল অবস্থা দেখতেই পাচ্ছ, তাহলে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হচ্ছে অবস্থা। এখন বাজছে কটা জানো? প্রায় 7:30। হ্যাঁ, 7:30টার দিকে দেখো অবস্থা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখা যাচ্ছে না, অবস্থা বোঝো তাহলে। আর এরা এখানে বসে আছে খাবে বলে, এই যে আমার শ্বশুরমশাই এসে খেতে দেবে তাই বসে আছে। আর আমি তো এই মাত্র এলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো বলে ছাদে। ভীষণ ঠান্ডা, ভীষণই ঠান্ডা। আর পাশের বাড়ি বিয়ে বাড়ি প্যান্ডেল হয়েছে দেখো। আর দেখো কেমন একটা ঠান্ডা ঠান্ডা একটা বেশ পাহাড়ি পাহাড়ি ফিল হচ্ছে, তাই না? দারুণ। তোমাদের কার কার, তোমরা যেখানে থাকো আর কি, কার কার এখানে এরকম হয়েছে ওয়েদার, আমার সঙ্গে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? চলো, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, নিচে চলে যাই। দেখতে তো ভালো লাগছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা একদম হাওয়া আসছে।
আচ্ছা, এবার আমি চলে এসেছি আমার যে সকালবেলার প্রতিদিনের রুটিন, সেটা হচ্ছে চিয়া সিডস ভিজানো জল। আর হচ্ছে আমি একটু নিজে বসে বসে তো একটু সময় পার করতেই হয়। সকালবেলায় ফ্রেশ হওয়ার পরে একটু এই জল নিয়ে, মানে এমনি প্লেন ওয়াটারও খাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে গরম জলের সাথে লেবু মিশিয়ে, আবার মাঝে মাঝে চিয়া সিডসের সঙ্গে জল, এগুলো কিন্তু আমি প্রায়শই খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, একটু ব্যায়াম করে নিলাম, ব্যায়াম মানে প্রাণায়াম করে নিলাম, আর একটুখানি জলটাও খেয়ে নিলাম। তারপরে হচ্ছে কাজে লাগবো। নিজের নিজের খেয়াল তো রাখতে হবে বলো, সবার প্রথমে নিজের খেয়াল রাখতে হবে, তবেই তো সবার খেয়াল রাখা যায়। তাই জন্য সকালবেলা উঠেই এটা একটু ফলো করার চেষ্টা করি। আবার এক আধ দিন সময় পাই না, এটাও হয় যে হয়তো সময় পেলাম না, খুব তাড়া আছে, বেরোতে হবে, সেদিনকে কিন্তু আর সময় পেয়ে ওঠা হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, তোমরাও কিন্তু চেষ্টা করো সকালবেলায় এক পেট জল খাওয়ার।
আজকে হলো 23শে জানুয়ারি।
আমার বান্ধবীর ছেলে।
এই ছোট্ট ফুটেজটা তোমাদের জন্য করেছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি। আজকে 23শে জানুয়ারি একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, যেখানে মেয়েদেরকে নিয়ে